নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি গ্রাম বাংলার পুরনো ডুমুরের একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন রেসিপিটা শুরু করি। আমি ডুমুরগুলোকে নিয়ে নিয়েছি। এখন আমি ডুমুরগুলোকে কেটে নিচ্ছি। আমি হাতে একটু সর্ষের তেল মেখে নিয়েছিলাম যাতে হাতটা কালো না হয়। দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে আমি সমস্ত ডুমুরগুলোকে কেটে জলের মধ্যে দিয়ে দেব। আমি ডুমুরগুলোকে খুব ভালোভাবে কেটে জলে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি ডুমুরগুলোকে কড়াইতে দিয়ে সেদ্ধ করে নেব। আমি এখন এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে ডুমুরগুলোকে আমি খুব ভালোভাবে সেদ্ধ হতে দেব। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। ডুমুরগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জিরে ফোড়ন। জিরেটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এরকমভাবে ডুমুর একবার রান্না করে খেয়ে দেখবেন, মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে ডুমুরের এই রেসিপি। আমি আলুটাকে খুব ভালোভাবে কড়াইতে ভেজে নেব। বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব স্বাদ মতন লবণ। এবার লবণ আর হলুদ দিয়ে আমি আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমি আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি আলুর সাথে খুব ভালোভাবে ভেজে নেব। আলু আর পেঁয়াজ আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি এবার আলুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। রসুন বাটা দিয়ে আমি আলুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে মশলাগুলো একসাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা।
মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডুমুরগুলো। সেদ্ধ করে রাখা ডুমুরগুলো দিয়ে এখন আলুর সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটা আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ডুমুরগুলো দিয়ে আমি আলুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ, দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। আপনারা যারা চিনি না খান তারা চিনিটা দেবেন না। বন্ধুরা, এখন আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। তৈরি হয়ে গেছে আমার গ্রাম বাংলার পুরনো ডুমুরের রেসিপি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলা। গরম মশলা দিয়ে আমি ডুমুরের তরকারিটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।